এরপরে প্রশ্ন হলো আমাদের সমাজের কিছু লোক পরের সম্পদ ভোগ করে কিন্তু সেটি জেনেও চুপ থাকে শরীয়তে আলোকে জায়জ আছে কিনা ভাই অন্যের সম্পদ ভোগ করা যে হারাম এটা আমরা সবাই জানি প্রশ্ন করার দরকার হয় না কত বেশি ভয়াবহ সেটা প্রশ্ন করতে পারেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সাহাবীদেরকে আতাদরুনা মানিল মুফলিস তোমরা কি জানো মফলেস মিয়া কে মুফলিস না মুফলিস তো সাহাবীরা বলেন ইয়া রাসূলুল্লাহ মফলেস আমাদের মধ্যে আল মুফলি সুফিনা মাল্লা দিনার আহু আলা দের হামা মাল্লা দিনার আলাহু আলা দের হামা আমাদের মধ্যে মুফলিস বলি আমরা ওই ব্যক্তিকে অভাবী ভিখারি ওই ব্যক্তিকে বলি যার পয়সা করি নাই মুফলিস মানে অভাবী ভিখারি তখন আমি ইসাল্লা সাল্লাম বলেছেন না আমি এই মুফলিসের কথা বলি নেই তোমাদের মধ্যে আসল ভিখারি আসল অভাবী হলো সে যেই লোক অনেক কোরআন তালাওয়াত অনেক তাজবি তালিম অনেক জিকির আসকার অনেক ওয়াজ শোনা ওয়াজ করা অনেক নামাজ রোজা অনেক ইবাদত বন্দি কি সে দুনিয়াতে করছে করে এগুলো নিয়ে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে গেছে মুখে তেল দিতে দিতে যায় জান্নাতে তো যাবো চাচ্ছি এবার এত আমল নিয়ে আসছে এরপরে সে ওই আমলের পাহাড় নিয়ে হাজির হওয়ার পর দুনিয়াতে কারোর আইল ঠেল ছিল কারোর জমি মারছিল মাপে কাউকে ওজন কম দিয়ে দিছিল দোকানদার ছিল সরকারি অফিসে চাকরি করছে ঘুষ খাইয়া ফাইল আটকাই দিছিল ঘুষের কারণে ফাইল আটকাই দিছিল এরকম ভাবে কারোর এলাকাতে কারোর জমিতে গরুটা বাঁধি তার ফসলটা খাওয়াই ফেলছে যেখান থেকে যেমনি পারছে যারা যেমনি পারছে ল্যাং মারি মারি মানুষের সম্পদ না ভাবে আত্মসাৎ করেছে এবং আরো বিভিন্ন ভাবে মানুষকে অপমান করেছে মানুষ হক নষ্ট করছে এই লোকগুলো সব সেদিন উঠবে বলবে আল্লাহ এই লোক তো মার্শাল অনেক আমল টামল নিয়ে হাজির সাহেব গাজী সাহেব হুজুর সাহেব সাজিয়ে আসছে ভালো কথা আমার একটা পাওনা আছে তার কাছে আল্লাহ দুনিয়াতে পাই নাই আজকে তো সব বিচার হবে তখন আল্লাহর কাছে সেদিন যখন বিচার দায়ের করা হবে আল্লাহ বলবেন মামলা তো সত্য তাহলে এবার আজকে সেই জিনিসটা আর ফেরত দিতে পারবা না তোমার আমল থেকে এই পরিমাণ তাকে দেয়া হবে দিয়ে দিবেন তাকে চলে যাবে সেই আরেকজন আসবে নেক্সট তাকে দেয়া হবে এভাবে দিদি দিতে তার সমস্ত কষ্টের করা আমলগুলো সব শেষ এরপরেও তার পাওনাদার রয়ে গেছে এবার আল্লাহ তালা বলবেন পাওনাদারদের পাপের বোঝা তাহলে তুমি নাও বিনিময়ে সেগুলো এবার নিতে নিতে তখন জাহান নামের দিকে উষ্ঠা মারে ফেলে দেওয়া হবে আমলের পাহাড় নিয়ে যারা আহলাদে আছেন লম্বা দাড়ি আছে টুপিও আছে মসজিদেও যান তসবি তালিম করেন নামাজ কালাম পড়েন তো মানুষের হক মারেন কথা বুঝছেন না বুঝেন নাই এই লোক জান্নাতিনা জাহান্নামি কথা বলেন জান্নাতিনা জাহান্নামি হাদিস থেকে বোঝা গেলে এই আমলের পাহাড় খুলাবে না যদি বান্দার হক নষ্ট করেন